মধ্যে। তো একটা ক্লিপ লাগাবেন এতটুকু মাথায়, বুঝছেন?
এই যে চুল তো সব থেকে গেল গা।
বুঝছেন, এতটুকু আমাতে এই চুলটা লইয়া মারবেন এতটুক। আর দ্বিতীয় ক্লিপটা একটা চুল মারবেন, এই ক্লিপ মারবেন একটা এই দিকে, আরেকটা মারবেন এই দিকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা। মানে আমরা যখন প্রথম কাজ শিখি, প্রথম দিন কিন্তু গেছে আমি খুর কেচি এগুলো কিন্তু ওদের চিনে ফেলছি। তাই এখন এই যে আমার মাথার মধ্যে যে সীতা দেয় না, যে আমরা চুল কাটতে যে প্রথমে একটা সীতাটা নিই, যেমন এইটা, এটা কিন্তু করা আছে। বেশিরভাগ মানুষ এখন দুই সাইডে ফিট করলে চুল এভাবে দাঁড় করা দেয়, হয়তো এইভাবে সাইড করা আছে, তখন কিন্তু আমাদের এখানে একটা সীতা টানার দরকার পড়ে। এখন অনেক নতুন, মানে এই যে ওরা যে আছে তিনজন আছে যে, তো তোমার তুষারের সামনে আসো, এই পাশে আসো, তোমার সবসময় কথা বলাই লাগে, মানে যে সময় কিছু একটা বলতে হয়, তোমার বলতে হইব। এই যে তিনজন আছে না, এই পাশে তিনজন, ওরা কিন্তু নতুন শিখতেছে। আমার এই পাশে বেলাল ভাই আছে, বেলাল ভাই একটু সামনে আসেন। এই যে বেলাল ভাই আছে, উনি পুরাতন কারিগর, 10-12 বছর ধরে উনি কাজ করে। আজকে উনি আপনাদের ডেমো দিয়ে দেখাবো যে একটা নতুন ছেলেরে কিভাবে, অথবা নতুন আপনারা যারা কাজ শিখতেছেন সীতাটা যেন কিভাবে দেয়, সীতা দেওয়ার যে একটা স্টাইল আছে এটা দেখাবো। ভিডিওর সংক্ষিপ্ত 5 মিনিটের, আপনারা তাড়াতাড়ি এই কাজটা শেষ করবেন। এই তিনজনের মধ্যে দেখি কে সবচেয়ে ভালো পারে। Ready start. Belal ভাই, আপনি ওদের একবার দেখাই দেন যে কিভাবে সীতাটা টানবে। তো তোমরা তিনজন মনোযোগ করে দেখবা এবং বলেও দিবেন, প্রথম থেকে বলবেন যেন ওরা সবাই বুঝতে পারে যারা ভিডিও দেখতেছে।
ধরেন একটা চুল প্রথম স্টার্ট করলেন, আমার কাছে আইলো চুলটা কাটতে, তখন আপনি চুলটা ভাঁজ করবেন, ঠিক আছে? একটা চুলের মেইন হইলো একটা লাড়া দেন চুলটা, বুঝছেন? কেউ যদি আয়ে এই যে চুলটা আমি একটা লাড়া দিয়া এই যে চুলটা হালকা, তাহলে কাস্টমার একটু, হ্যাঁ কাস্টমার তো আপনি মাথাটার বাউডাও বুঝা লাইলে এটা কেমনে কাটলে ভালো হইব, কেমনে কি করলে ভালো হইব।
লাড়া দেওয়ার সময় পুরা মাথা দেখে ফেলতে হইব। হুম হুম
মানে আমগর যদি ভালো, আমরা যদি একটা কাস্টমারে ভালো করি, কাস্টমার অনেকে অনেক মাইন্ডের লোক আছে যে আমার মতো কাটো, তোমার মতো আমি তো তোমার কই নাই কাটতে, ঠিক আছে? কাস্টমার যেটা বলে আমরা এটা হইলো শোনার কথা, কাস্টমার যেটা বলবো আমরা এটা শুনবো, এটাও কাটবো।
হুম হুম
কাস্টমার যদি বলে আমাদেরকে যে তোমার মন মতো করে কাটো, ওই টাইমে আমরা একটা মাথায় একটা এক্সপিরিয়েন্স করতে পারি, ঠিক আছে নি ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক এভাবে প্রথমে চুলগুলো সব এলোমেলো করে নিতে হবে। উনি যেভাবে করতেছে এটা সম্পূর্ণ ঠিক আছে। এলোমেলো করার সময় পুরো মাথা দেখে ফেলতে হবে যে চুল কেমন আছে কেমন নাই, তখনই স্ক্যান করে ফেলতে হবে। এই যে আমি একটু এদিকে ঘুরাই তাহলে সুবিধা হবে।
ধরেন আমি এই যে চুলটা লাগাইলাম,
হ্যাঁ, এই যে এখানে দাঁড়ান।
দেন এই যে ক্লিপটা লাগাইলাম, ঠিক আছে?
হুম,
এন এই যে দেখেন বাউটা বুঝাইতেছে না সীতাটা কোন জায়গায় আছে, আপনারা তো দেখতেই পারতেছেন। এই যে ধরেন, এই যে দেখেন সীতার বাউটা দেখছেন? আরেকটা ক্লিপ লন একজনে, ওইব।
দেখছেন এই যে এটা ইউজ ঢুকা রইছে। তখন আপনি কি করবেন, এই যে চুলটা এই যে এটা লুয়ে ফেলবেন, লুয়ে কি করবেন, এই যে ঢুকাই দিলেন। ঢুকায় যদি আপনার কাছে মনে হইতাছে যে হালকা একটু বেঁকা আছে, তখন আপনি আরেকটু আচরণ দিবেন,
দেন ক্যামেরাটা হাতে নিয়ে এলো,
আচরণ দিয়া এই যে ঢুকাই লেলে, ঠিক আছে। এই যে দেখেন
ঠিক আছে? এই যে এইভাবে হয়েছে।
কাজটা ঠিক আছে নি, দেখেন।
এবার তোমাদের মধ্যে যে কোনো আরেকজন আসো। এবার তোমরা যে প্রথম থেকে দেখাইছিল না, চুলটা আবার এলোমেলো করে ফেলো, এলোমেলো করে প্রথম থেকে শুরু করো। তাহলে এলোমেলো করে দেন। ক্যামেরা ধরার ইয়ে কি ঠিক আছে বিলাল ভাই? সামনে উপর তুলে
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
তাহলে সব সম্পূর্ণ দেখতে পারবো। হ্যাঁ, আপনার কিন্তু আজকে দ্বিতীয় দিন কিন্তু, ঠিক আছে? সীতা মারা যদি না পারেন তাহলে চুল কিন্তু সুন্দর মতো কাটতে পারবেন না। না না, আমি দুটো শুধু তোমরা সামনে চিরুনি আপনি মাঝখানে কেন ধরছেন?
এই জায়গায় ধরবেন না চিরুনি, যখন আপনি এই যে দেখেন চিরুনিটা এই যে এই জায়গায় ধরবেন যখন, তখন আপনি এই যে দেখেন আমি এই যে দেখছেন এইভাবে আপনি আশ্রয় পারবেন।
আঙ্গুল বাইজে পড়বো।
আপনি যদি এই জায়গায় ধরেন আপনি কোনোভাবেই করতে পারবেন না, চিতা ধরবেন এই জায়গায়, দেখছেন আপনি এই জায়গায় ধরলে দেন অর্ধেক চুল যাইব গা, একটা বাউ যাইব গা।
চিরুনি একবারে শেষ অগ্রভাগে ধরতে হইব,
যদি মাইজে ধরেন হালকা করে আপনি নিতেছেন কোনো বাউ পাইবেন না কিন্তু। যখন সাইডে ধরবেন না তখন আর কি যে অর্ধেক চুল যাইতেছে আপনি যে সাইডে রাখেন আর কি, বুঝছেন?
বুঝছেন? সেজন্য চিরুনি কোন জায়গায় কোন সাইডে ধরতে হইব কোন তো আপনিই কন আগে। দূরে আর আরো লাস্ট মাথা, আরো ঠেলেন, আরো সামনে ঠেলেন, এই যে এবার ঠিক আছে। হ্যাঁ,
একবার লাস্ট মাথা চিরুনি।
হ্যাঁ হ্যাঁ
একবারে লাস্ট মাথা ধরবেন। হ্যাঁ, ক্যামেরাতে ঠিক মতো দেখা যায়
হ্যাঁ দেখা যাচ্ছে। ক্যামেরাটা তুমি হাতে লো,
না? ওই সাইড দিয়ে,
ওই সাইড দাও, ওই সাইড দাও,
এই যে পিছন সাইড দিয়ে, পিছন সাইড দিয়ে, এই যে এভাবে এখানে আসবো,
ওই সাইড দাও।
সুন্দর একটা অ্যাঙ্গেলে ধরবো যেন ভালো মতো দেখা যায়। আপনি ক্লিপ লাগানোর পর ওদিকে হাত দিয়ে ঠেললেও হবে না, ক্লিপ খুলে ফেলতে হবে তো আবার। হয় না, আবার সব খুলে ফেলেন, হয় না, হয় না, এটা ভুল আছে। আবার মারেন, আবার তাড়াতাড়ি করে ইয়া করে ফেলেন, সব কিছু এলোমেলো করে ফেলেন। ক্লিপ দুটোটা একই মডেলের নেন। ক্লিপ আরেকটা দেখাতে তো স্যার, ভিডিও কাট করেন, আবার প্রথম থেকে শুরু করেন। 3, দেন পারফেক্ট। ক্লিপ হাতে না নিলে হইব না কিন্তু, ক্লিপ কিন্তু 1 মাইল দূরে, কেমনে হইব তাহলে? ক্লিপ আমার হাতে দেন দরকার হলে।
ভাই আউলাই লইতেছে, বুঝতেছে না, মাথায় খেলাইতেছে।
আপনি অর্ধেক চুল কেন নেন? আপনি সব চুল নিয়ে ফেলান, সীতাকে 3 দিন লাগায় মারবেন। এখনো সব চুল আসে নাই, সব সব এই যে সব এমন ঠেলে নেন, তারপরে এটা দিয়ে একটা পোস্ট দিয়ে এইভাবে ডানে মারেন, শেষ কাহিনী। সব অর্ধেক চুল নিয়েন না, অর্ধেক চুল নিয়েন না, অর্ধেক না, সব মারেন, সব সব মারেন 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 মারেন, দেন।
আসুন দেন,
চিরুনি খাড়া করে ফেলছেন কেন এত তাড়াতাড়ি?
এই যে যখন আপনি এই যে দেখেন চুলটা আমি ইয়ে করলাম, ঠিক আছে, যখন আমি আশ্রয় দিলাম না, চুলটা গেল না। এই যে দেখেন চুলটা গেছে কানি, এই যে আপনি মর দিলেই তো শীতের বাইলিয়া জায়গা, তখন আপনি হ্যাঁ তখন আপনি ইয়া দিয়া ইয়ে করলে তার
সব সব উনি অর্ধেক চুল। আপনার এতক্ষণ পরিশ্রম করা লাগে? আপনি ওটা হালকা, হুম হুম এবার ওইদিকে আসরান, যেদিকে শীতে করবেন। এখনো হয়নি ভাই, এখনো পারেন না, আপনি বুঝতেছেন না।
আপনি চিরুইনটা এই যে এই জায়গাতে এই যে দিছেন যখন এই জায়গাটাতে লাগান না,
প্রথমে আপনি জায়গাটা ফাঁক করেন, এখানে যদি না দেখেন আপনি কিভাবে বুঝবেন? এই যে ফাঁক করছেন তো, অর্ধেক সীতা তো পড়েই রয়েছে, এই যে অর্ধেক সীতা, এখানে হাত দিয়া এই যে দেখেন, এই যে এদিকে আশ্রাইছেন তো, এখানে হাত দিয়েছেন, এই যে শেষ হয়েছে নি, এই যে হয়েছে নি,
অন যদি বাড়তি থাকে ওইটা আপনি চিরুইনটা লাস্টে ঠিক করবেন।
এই যে দেখেন, এই যে আপনি আশ্রাইলাম না, এই যে আপনি হাত দিলেন লুজ করে, এই যে আপনি একটা পোস্ট দিলেন, পোস্টটা দেওয়া শিখেন, আপনি পোস্টটা দেন আগে,
একটা সীতা তো আপনার একটা চুল কাটার মধ্যে দেওয়াই থাকে, বুঝছেন? এটা আপনি বুঝতে হইব যে সীতাটা দেওয়া আছে, আমি এটা কোন জায়গাতে তুলবো সীতাটা।
একবার একবার পোস্ট কিন্তু একবার দিবেন, কিন্তু অনেকবার একই জায়গায় ঘষবেন না কিন্তু চিরুনি, অনেক জায়গায় যদি একইবার ঘষে তাহলে কিন্তু শীতা বড় হয়ে যাবো।
কাস্টমারও বিরক্ত হইব, আপনার কাছেও বিরক্ত লাগবে।
দেখি তো এবার কেমন হয়েছে। শীতের মাপ সোজা না, শীতের মাপ এদিক থেকে ঢেউ হয়ে উপর দিকে উঠে গেছে, বলবো না, আবার ঠিক করেন, আবার ঠিক করেন, স্পিড বাড়ান। এত জোরে চাপে তো লইব না, এই যে অতিরিক্ত চাপ দিছেন, অতিরিক্ত চাপ দিলে আপনি চুল কিভাবে আনবেন ওই পাশ থেকে? আপনি এই যেভাবে হালকা ধরবেন, এই যে আপনার যেভাবে ধরছি এভাবে, আপনি পুরো শরীরের ওজন আমার উপরে তুলে দিতেছেন হাত দিয়া। এবার এসে মনে হয় এবার তো একটু লাগছে। একবার আশ্রাবেন কিন্তু, বারবার না, কিন্তু বারবার না, একবার।
আচ্ছা করক, এবার করক, আপনি কিছু কেন না, আগে সীতাটা ক্লিয়ার করেন নেন, আপনি করেন আস্তে আস্তে করেন, যতখানি লাগান।
হ্যাঁ করেন, হ্যাঁ একটুখানি ঘষা দিলে, এই যে একটুখানি ঘষা দিবেন, একটু ঘষা দিলে ক্লিয়ার।
হ্যাঁ সীতাটা আগে ক্লিয়ার করেন। হ্যাঁ মানে ক্লিপ লাগান,
ক্লিপ লাগান, জলদি জলদি জলদি, চুল পড়ে যেতেছে, জলদি লাগান।
আপনি এখানে ক্লিপ আর একটু দূরে থাকতে হবে, দূরে ক্লিপ না হলে মেশিনে ডিস্টার্ব করবো খালি আপনারে। এই যে ক্লিপ আর একটু দূরে হবে,
আমি আপনার কই, এই জায়গাটা মধ্যে তো দুইটা ক্লিপ লাগাবেন না, এই জায়গাটা মধ্যে তো একটা ক্লিপ লাগাবেন এতটুকু মাতে, বুঝছেন?
এই যে চুল তো সব থেকে গেল গা।
বুঝছেন, এতটুকু আমাতে এই চুলটা লইয়া মারবেন এতটুক। আর দ্বিতীয় ক্লিপটা একটা চুল মারবেন, এই ক্লিপ মারবেন একটা এই দিকে, আরেকটা মারবেন এই দিকে, দুইটা চুল বয়া যাবো গা। একটা চুল ইয়ানো রাখবেন আর একটা চুল ইয়ানো রাখবেন।
আবার প্রথম থেকে আসরেন, প্রথম থেকে আসরেন, দেরি করা যাবে না কিন্তু, শর্টকাটে করতে হবে। চিরুনি আবার আপনি মাঝখান দিয়ে ধরছেন ভাই, চিরুনি মাঝখান দিয়ে ধরলে আপনার আঙ্গুল বাজে যাবো। মারেন মারেন। চিরুনি এটা কিছু হইলো?
মাঝে।
এটা তো পুরো লুজ, এটা খুলে গেল, চুলে তো লাগে নাই। চুল ক্লিয়ার ভাবে আসবো না এই যেভাবে?
সীতা তো মোটামুটি আছে না?
না, সীতা আসে নাই, দেখছেন সীতা কি মানে এলোমেলো দেখা যায় এমন না, ফ্রেশ চিকন।